Uyu.
Hello দর্শক, আপনারা কি বুঝতেছেন? আপনারা যে এটা দেখলেন এটা বলার জন্য যে বাবা তার সন্তানকে বাঁচাতে চাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, মা তার সন্তানকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। এটা প্রাণীর ক্ষেত্রে হোক আর মানুষের ক্ষেত্রে হোক, সকলের ক্ষেত্রেই সমান। কিন্তু এই প্রাণীটা থেকে আমাদের বোঝা উচিত যে আসলে যে একটা সন্তানকে সে কতটা ভালোবাসে বিদায় তার কষ্ট হচ্ছে। সেও জানে যে আমি যদি আমার সন্তানকে ছেড়ে দিই তাহলে নিশ্চিত আমার সন্তানটাকে কুমিরে খেয়ে ফেলবে। তো এত কষ্ট করে হলেও, এত পরিশ্রম করে হলেও তিনি কী করতেছেন, তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করতেছে। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা সব সময় কী করে থাকে, অন্যায় কাজ করে থাকে। অন্যায় কাজ করার ফলে তারা অবৈধ সন্তান জন্ম দেয়। দেওয়ার পরে কী করেন, ওই সন্তানগুলোকে ড্রেনের ভিতরে, বিভিন্ন রাস্তার সাইডে, বিভিন্ন <clears throat> ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। কারণ ওই সন্তানের তো কোনো অপরাধ থাকে না। যারা এরকম অপকর্মের সাথে লিপ্ত থাকে তারাই অপরাধ করে। কিন্তু ওই বাবা বা একটা ছেলে একটা মেয়ের অপরাধের কারণে একটা শিশুর, নবজাতক শিশু, সে দুনিয়ার মুখটা দেখেও সে আবার দেখতে পারে না, কারণ তাকে তারা মেরে ফেলায়। তো তাকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেয়। তো এই জন্য আমি বলবো এই ভিডিওটি করার একমাত্রই কারণ যে দেখুন, সাধারণ একটা প্রাণী সে তার একটা বাচ্চাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, আর আমরা মানুষ হয়ে, পশু যদি এত মায়া থাকে তাহলে আমরা মানুষ হয়ে কেন আমাদের ভিতরে এই মায়াটি নেই? তো এই জন্যই ভিডিওটি করা, যেন আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ববোধ যেন ঠিক থাকে, আমাদের মনের ভিতরে যেন মনুষ্যত্ববোধটাই পয়দা হয়। আমাদের এই প্রাণীটাকে দেখে আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা যেন মানুষ বলে দাবি করি, ওই মানুষ বলেই যেন সবসময় দাবি করতে পারি। তো অনেকে আছেন নতুন ভিডিওটি দেখতেছেন, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই প্রাণীর কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, এই জন্য আমার অন্য অন্য ভাইদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি শেয়ার করে দিলে অনেক কিছু শিখতে পারবে। আপনি যেরকম শিখছেন, আপনার আশেপাশের আরও 10 জন লোক তারাও অনেক কিছু শিখতে পারবে। তো এই জন্য আমি অবশ্যই সকলকে সাজেস্ট করব, আপনারা কি করবেন, ভিডিওটি যখন দেখতেছেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আমাকে সাপোর্ট না করলে আপনি এরকম নতুন